ভাইনে,
হ্যাঁ,
তাহলে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
বর্তমান শেখ হাসিনা কি এখন আছে?
না, চলে গিয়েছে। ফখরুল।
এখন কিটা বর্তমানে প্রধানমন্ত্রী?
ফখরুল ফখরুল।
ফখরুল।
ও, সেই চালাচ্ছে।
পাগল, ফখরুল বলে দেশ চালাচ্ছে, আপনারাই কন। তা ভাইনে, শেখ হাসিনা কনে গেছে?
শেখ হাসিনা লাগে পালিয়ে চলে গেছে। প্রথমে গেলে ভারতে, ভারতে তো তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ তাই,
ওই যে বাংলাদেশে তো পানি ছেড়ে দিল শয়তান।
তারপরে তারপরে এখন কনে আছে শেখ হাসিনা?
তবে এখন কনে আছে তো জানি না।
জানো না না। তাহলে বর্তমানে প্রধানমন্ত্রী আছে ফখরুল। হ্যাঁ, ফখরুল কোন দল করে, জামাত ইসলাম না বিএনপি?
ও, ফখরুল জামাত ইসলাম করে।
ফখরুল জামাত ইসলাম করে।
ও
তুমি কি ইয়ার মারছো না সত্যি কথা করছো ভাই না?
হ্যাঁ, সত্যি।
সত্যি?
হ্যাঁ,
প্রিয় দর্শক, ফখরুল বলে জামাত ইসলাম করে,
আমির হামজা এখন জামাতের বড় নেতা বানিয়ে দিয়েছে আমির হামজা।
এরা ফখরুল বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমির হামজা।
আচ্ছা ভাই না, তোমার বিদেশ পাঠাইলো কিটা আগো?
বিদেশে আসলাম, দেখতে আসলাম কত পাগল ছাগল আছে।
না, এ তোমার পাঠায় কিটা বিদেশ? পাগল ছাগল বিদেশে আছে, তুমি দেখতে এসো।
ও,
তুমি তো সবচেয়ে বড় পাগল। তুমি বাংলাদেশের প্রধানমন্ত্রী কি নাম করছো উল্টো পাল্টা, আবার সে বলে জামাতের নেতা। সর্বনাশ, তুমি তো ভাইনে ভাইরালে জামানে সব কথা বলি তারা বাংলাদেশে।
ভাইরালি তো হওয়ার দরকার।
ও তুমি কি ইয়ার মারছো না সত্যি করে কতদিনই? তুমি
ও, আমি যাইনি।
জানো না? তুমি এই অবস্থায় দেখে ফাইভ স্টার হোটেলে কাজ করছো? হ্যাঁ, যে নিজের দেশের প্রধানমন্ত্রীর নাম জানে না, সে সৌদি এসে মক্কা এসে ফাইভ স্টার হোটেলে চাকরি করছে। তাহলে আপনারাই আপনারাই বলেন, তাহলে কি আমার খুব কাছে না? প্রধানমন্ত্রীর নাম বলতে পারে না, সে যদি ফাইভ স্টার হোটেলে চাকরি করে, তাহলে কিয়ামত খুব কাছে হয়ে গেল।